ইদানিং যেন আগের মতন কোনো কিছু মনে রাখতে পারি না। কোনো কিছু পড়লে সেই জিনিসটা অত মনে থাকে না, কারোর নাম ঠিক মতো মনে থাকে না, কোথায় সেই চাবিটা রাখলাম বা কাকে হলো টাকাটা দিলাম বা কাকে বইটা দিলাম, কার কাছ থেকে এটা নিয়েছিলাম। ইদানিং যেন আগে যেমন খুব শার্পলি মনে করতে পারতাম, ইদানিং যেন কোনো কিছু ঠিক সেভাবে মনে থাকছে না। এবং এই মনে না থাকা আমাদের ডে টু ডে জীবনে নানাভাবে হলো ব্যাঘাত ঘটছে এবং আমাদের কোয়ালিটি লাইফটা ডেটোরিয়েটেড হচ্ছে। হ্যাঁ, এই স্মরণশক্তি কমে যাওয়া বা মনে না রাখা একটা খুব সাধারণ সমস্যা এবং কেন আমরা ভুলে যাই সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তবে কেন ভুলে যাই তার আগে আমাদের একটু কিন্তু জানা প্রয়োজন হলো আমাদের মস্তিষ্কে এই মনে রাখার পদ্ধতিটা কিভাবে হয়। মস্তিষ্কে আসলে তিন ধাপে আমাদের এই মনে রাখার পদ্ধতিটা প্রক্রিয়াটা ঘটে। প্রথমে হলো আমাদের এনকোডিং, অর্থাৎ যখন কোনো কিছুর সাথে আমরা সম্মুখীন হই, যেমন আমরা কোনো কিছু একটা টাকা দিলাম বা কোনো কিছু আমরা কোনো একটা জিনিস কিনলাম বা আমরা কোনো একটা কারোর সাথে পরিচয় হলো, তার নাম জানলাম, বা এই যে আপনি আমার ভিডিওটা দেখছেন, আমাকে দেখছেন, আমার যে চেহারাটা দেখলেন, এটাই যে আপনার ব্রেনে রেজিস্ট্রেশন হলো, এটাকে আমরা হলো এনকোডিং বলে থাকছি। এনকোডিং মানে হলো যে এই দুভাবে হয়, একটা হলো অটোমেটিক প্রসেস আর একটা হলো এফোর্টফুল প্রসেস। অটোমেটিক মানে হলো যে জিনিসটাতে আপনার ঠিক কেমন চেষ্টার প্রয়োজন হয়, এটা অটোমেটিক্যালি আপনার ব্রেনে অটো রেজিস্টার্ড হয়ে যাবে। যেমন আপনি সকালবেলা কোথায় খেয়েছেন বা কোথায় ছিলেন অথবা আপনি কি খেয়েছেন বা দুপুরবেলা কি করেছেন, সেটা কিন্তু মোটামুটি, বা আপনার দু একদিনের কথাও হলো মোটামুটি মনে থাকবে। এটার জন্য আপনি নিজে ঠিক অতভাবে আপনার মনোযোগও দেওয়ার প্রয়োজন হয়নি, অতখানি আপনার মেন্টাল ওয়ার্কও করার প্রয়োজন হয়নি। কিন্তু এর বাইরে, এই অটোমেটিক প্রসেসের বাইরে আরও একটা অংশ কিন্তু থাকে যেটাকে আমরা এফোর্টফুল আমরা বলে থাকি হলো এনকোডিং। যেমন হলো আপনি আমার কথা যে শুনছেন বা ইভেন আমাকে দেখছেন, সেটা কিন্তু এক ধরনের যারা মনে রাখতে পারছেন তারা কিন্তু এফোর্ট দিয়ে হলো আসলে করছেন। এই এফোর্টফুল যে আমাদের এনকোডিং, এটার জন্য দুটা বিষয় প্রয়োজন হয়, একটা হলো অ্যাটেনশন, দ্বিতীয়টা হলো মেন্টাল ওয়ার্ক। অ্যাটেনশন মানে হলো মনোযোগ দেওয়া, অর্থাৎ তখনই আপনি আমাকে, আমার চেহারাটা আপনার মনে থাকবে, যেটা প্রাইমারি রিকুইজিট হলো আপনার কিন্তু মনোযোগ দিতে হবে। কারণ আপনি এই ইউটিউবে বা ফেসবুকে আপনি অনেক কিছু দেখছেন, অনেকের রিল দেখছেন, অনেকের পোস্ট দেখছেন, অনেক ছবি, অনেক চেহারা ভেসে আসছে। আপনি যখন হলো আমাকে কোনো কারণে সিলেক্ট করলেন বা মনে করলেন যে না, আমি মেমোরি নিয়ে জানতে চাই, আচ্ছা তাহলে উনি কি বলে আমি শুনি, সেটা আপনার প্রাইমারি যখন অ্যাটেনশন আপনি পাবেন তখনই হলো কিন্তু আপনি এটা এনকোড করবেন। এবং এর সাথে হলো কিছু মেন্টাল ওয়ার্ক আমাদের করে থাকে। এই যে হলো আপনি ইভেন হলো আমার চেহারাটা দেখলেন বা আমার নামটা শুনলেন Dr. Mekhala Sarkar, এই যে কিছু জিনিস আপনি অ্যাসোসিয়েট করলেন যে আচ্ছা উনি একজন ডক্টর, উনি একজন মানসিক রোগ ডাক্তার বা সাইকিয়াট্রিস্ট যাই আমরা বলি, এবং ওনার নাম মেখলা সরকার। কাজে এই জিনিসগুলো যখন অ্যাসোসিয়েট করলেন, করে আপনি যে এনকোড করলেন, এটাকে আমরা এফোর্টফুল এনকোডিং বা আমরা এবং মেন্টাল ওয়ার্কের মাধ্যমে যেটা হচ্ছে সেটা বুঝি। যখন এটা স্টোরড হলো, স্টোরড হওয়ার পরে এরপরে হয়তো কোনো একটা জায়গায় আপনার সাথে আবার আমার সাথে দেখা হলো, এটা বাইরেও হতে পারে, তখন কিন্তু এই যে আমার ব্রেনে আপনার স্টোরড আছে আমার নামটা বা আমার চেহারাটা, তখন কিন্তু এটা আপনার ব্রেন এটা খুঁজে সেটা আপনার বের করলো। যদি আপনি মানে আমার চেহারাটা রিপিটেডলি দেখেন, আমার ভিডিওগুলো রিপিটেডলি দেখেন, তাহলে কিন্তু যে কোনো জায়গায় গেলেই হয়তো বা আপনি আমাকে অটো খুব দ্রুত আমাকে রিট্রিভ করতে পারবেন, অর্থাৎ স্টোরেজ থেকে আপনি ব্রেন থেকে খুব সরাসরি করে সহজে বের করতে পারবেন। আর আপনি একবার দুইবার দেখেছেন, কিন্তু আপনার তখন কিন্তু মেমোরিটা কিছুটা আপনার একটু ধুলো পড়ে যাবে, এখন চেনা চেনা লাগছে বা আপনি হয়তো বা চেহারাটা চিনলেন, নামটা অত মনে রাখতে পারলেন না, এভাবে আমার হয়। তো আমাদের এই যে মানে যখন আমরা ভুলে যাই, এই ভুলে যাওয়াটা আমাদের এই তিন ধাপেই হতে পারে, অর্থাৎ আমাদের এনকোডিং ফেলিয়ার হতে পারে, স্টোরেজে প্রবলেম হতে পারে, রিট্রিভাল ফেলিয়ার হতে পারে।